Hazarduari প্যালেসে যাওয়ার জন্য রাস্তা ধরে যাওয়ার সময় ভিতরের পুরো লুকটা একবার দেখুন। এই রেলিং ধরে যেতে যেতে এক ঝলকে সূর্য ও মেঘের সঙ্গে হাজারদুয়ারি প্যালেসের এই দৃশ্য অতীব সুন্দর লাগবে। সত্যই খুব মনোরম দৃশ্য। এই হাজারদুয়ারি প্যালেসটি
ইতালিয়ান ও গ্রিক স্টাইলে নির্মিত হয়েছিল, যার আর্কিটেক্ট
ছিলেন কর্নেল ডানকান ম্যাকলিওড। এই হাজারদুয়ারি রাজপ্রাসাদের উচ্চতা 80 ফুট, দৈর্ঘ্য 130 মিটার এবং প্রস্থ 61 মিটার। হাজারদুয়ারি প্যালেসের পাশে আপনারা একটি মাঠ দেখতে পাচ্ছেন, তবে এই মাঠে সাধারণ মানুষের
প্রবেশ নিষিদ্ধ।
হাজারদুয়ারি প্যালেসটি একটি 3 storied building, ground floor, first floor and second floor. এই সিঁড়ির নিচে নবাবদের জন্য গাড়ির পার্কিংয়ের ব্যবস্থা করা ছিল। Hazarduari palace, যা মুর্শিদাবাদের সবথেকে বেশি আকর্ষণীয় দর্শনীয় স্থান, কিন্তু কিভাবে এই হাজারদুয়ারি প্যালেসের আবির্ভাব হয়েছিল? সিরাজউদ্দৌলার প্রধান সেনাপতি বিশ্বাসঘাতক মীরজাফর ইংরেজদের সঙ্গে হাত মিলিয়ে নবাব সিরাজউদ্দৌলাকে হত্যা করে বাংলার সিংহাসন দখল করেছিলেন। এই মীরজাফরের পঞ্চম বংশধর নবাব নাজিম হুমায়ুন ঝা হীরাঝিল রাজপ্রাসাদটি ভাগীরথী নদীতে ভেঙে যাওয়ার জন্য 1829 সালে 9ই আগস্ট হাজারদুয়ারি প্যালেসটির ভিত্তি স্থাপন করেছিলেন এবং 1837 সালের ডিসেম্বর মাসে এই প্যালেসটির নির্মাণ কাজ সম্পূর্ণ হয়েছে। হাজারদুয়ারি রাজপ্রাসাদের নাম হাজারদুয়ারি ছিল না, প্রথমে নাম ছিল বারাকাঠি বা অন্য আরেকটি নামেও পরিচিত ছিল নিজামত কিলা। আপনারা এখানে একটি ঝাড়বাতি দেখতে পাচ্ছেন। ওখানে ছিল পরাধীন ভারতের নবাবদের কোর্ট। ওখানেই বসে নবাবরা বিচার কার্য চালাতেন, যেখান থেকে সোজা ইমামবাড়ার প্রধান গেট দেখা যায়। এই ইমামবাড়াটি নবাব মনসুর আলী খান নির্মাণ করেছিলেন। অর্থাৎ নবাবরা ইমামবাড়াকে সাক্ষী রেখে বিচার করতেন, সেটাও আবার নিজেদের স্বার্থে। এই ইমামবাড়াটি সবসময়ই বন্ধ থাকে, কিন্তু
রমজান মাসে
মাত্র 10 দিন সাধারণ মানুষের জন্য খোলা থাকে।
আপনারা দেখুন, এই ইমামবাড়ার মূল গেট থেকে সোজা নবাবের কোর্টের ঝাড়বাতি দেখা যাচ্ছে। হাজারদুয়ারির নামকরণ করা হয়েছে এই প্রাসাদের 1000টি দরজার জন্য, যার মধ্যে 100টি দরজা নকল আছে, যাতে চোর চুরি করতে এসে প্রকৃত দরজা খুঁজে না পেয়ে ধরা পড়ে যায়, তার জন্য এই 100টি দরজা নকল করা হয়েছিল। এই সেই নকল দরজা। হাজারদুয়ারি রাজপ্রাসাদের ভিতরে ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফির কোনো অ্যালাউ নেই। হাজারদুয়ারি রাজপ্রাসাদটির ভিতরে আপনারা মীরমদন যে কামান ফেটে যুদ্ধক্ষেত্রে মারা গিয়েছিল সেটি যত্ন সহকারে রাখা আছে, আপনারা দেখতে পাবেন। নবাব ও সৈন্যদের বিভিন্ন আকার আকৃতির তরবারি, বর্ষা, বলরাম, ছোট বড় বন্দুক, বিভিন্ন অলৌকিক দর্পণ, নবাবদের সিংহাসন, দামি দামি আসবাবপত্র, সিরাজউদ্দৌলার তরবারি, বিভিন্ন নবাবের হ্যান্ড পেন্টিং চিত্র ও ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিভিন্ন আধিকারিকের চিত্র আপনারা এই রাজপ্রাসাদটির ভিতরে দেখতে পাবেন যদি কোনো দিন মুর্শিদাবাদে ভ্রমণ করতে আসেন। টিকিট মূল্য ভারতীয়দের জন্য মাত্র 25 টাকা। হাজারদুয়ারি প্যালেসে ইস্ট ইন্ডিয়া কোম্পানির এই লোগো দেখলে আপনারা বুঝতে পারবেন যে সিরাজের পরের নবাবরা আসলে ইংরেজদের হয়ে জনগণের কাছ থেকে কর আদায়ের কাজ করত। এই কামানের পাশ থেকে রাস্তাটি দিয়ে পার্কিং হল থেকে হাজারদুয়ারি প্যালেসে প্রবেশ করতে হয়। এই কামানটি বিদেশ থেকে আনা হয়েছিল, কিন্তু ইংরেজ আমলে কার বিরুদ্ধে এই কামানটি ব্যবহার করা হবে তা বুঝে উঠতে পারেনি, তাই এখানে যত্ন সহকারে এটিকে রাখা আছে। বাচ্চাওয়ালি তোপ, এই তোপটি ইচাগঞ্জ নদীর তীর থেকে পাওয়া গিয়েছিল। ধাতুবিদ্যায় এক্সপার্ট যারা, তারা মনে করেন যে এটি 12th century অথবা 14th সেঞ্চুরিতে তৈরি করা হয়েছিল। সম্ভবত ঢাকায় জনার্দন কর্মকার এই কামানটি নির্মাণ করেছিলেন। এই কামানটির খোলা মুখের পরিধি 1 ফুট 7 ইঞ্চেস। এই কামানটির ওজন 7657 কিলোগ্রাম এবং বলা হয় এই কামানটি থেকে তোপ ফায়ার করতে 18 কেজি বারুদ লাগে। যখন এই কামানটিকে নদী থেকে পাওয়া গিয়েছিল তখন হয়তো এই কামানের ভেতরে আগে থেকেই বারুদ ছিল এবং ফায়ার করার সময় আবার যখন বারুদ দেওয়া হয়েছিল, তার ফলে ফায়ার করাতে 10 মাইল পর্যন্ত শব্দ হয়েছিল, যে শব্দে বেশিরভাগ গর্ভবতী মহিলাদের গর্ভপাত ঘটে গিয়েছিল, কিংবা হতে পারে একবার বারুদ অর্থাৎ 18 কেজি বারুদেই এমনটা হয়েছিল। তাই প্রকৃত ঘটনা কি সেটা বুঝে উঠতে না পেরে এই কামানটিকে আর ফায়ার করা হয়নি। আপনারা এই স্থাপত্যটি দেখুন, এটি হলো মুসলিম ধর্মের পবিত্র স্থানের স্বরূপ মদিনা।
আপনারা এখন ওয়াচ টাওয়ার দেখতে পাচ্ছেন, যে ওয়াচ টাওয়ারের মাথার চারপাশে
একটি করে মোট 4টি ঘড়ি লাগানো থাকতো, যে ঘড়িগুলির সময় দেখে শ্রমিকরা হাজারদুয়ারিতে কাজে আসতো বা কাজ থেকে বাড়ি ফিরত। তবে ঘড়িগুলি এখন বন্ধ। আপনারা একটি দরজা দেখতে পাচ্ছেন, যে দরজার ওপারে একটি সিঁড়ি আছে, যে সিঁড়ি দিয়ে উপরে উঠা যেত। ইতিহাসকে বাঁচিয়ে রাখার জন্য এবং বেটার মেনটেনেন্সের ক্ষেত্রে হাজারদুয়ারি প্যালেসটি এখন আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার তত্ত্বাবধানে রয়েছে। আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ তথ্য, Hazarduari palace শুক্রবার বাদে সব দিন সকাল 10টা থেকে বিকেল 4টে পর্যন্ত খোলা থাকে। আপনারা যদি মুর্শিদাবাদে ভ্রমণ করতে আসেন তবে মনে রাখবেন আপনাদের নির্ধারিত সময় যেন শুক্রবার না পড়ে। বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আমি Dipankar Patra আপনাদেরকে আন্তরিকতার সহিত অনুরোধ করলাম। এর ফলে আপনারা নলেজ বেসড বিভিন্ন দর্শনীয় স্থানের ভিডিও দেখতে পাবেন এবং ভিডিও আপলোডিংয়ের নোটিফিকেশান কন্টিনিউয়াস পাওয়ার জন্য প্লিজ পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখুন। তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you, thanks for watching this magnificent video.